আল্লাহর ইচ্ছায় জীবনকে আশি ডিগ্রি বদলে দিতে পারে এমন দশটি অভ্যাস। নাম্বার এক, সালাতকে সময় মতো আদায় করা এবং সাথে সুন্নত নামাজও পালন করা। নাম্বার দুই, দৃঢ় বিশ্বাসের সাথে আল্লাহর কাছে বারবার দোয়া করা। নাম্বার তিন, নিয়মিত সূরা বাকারা তেলাওয়াত করা। নাম্বার চার, সাদকা করা অর্থাৎ দান করা। নাম্বার পাঁচ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি বলা। নাম্বার ছয়, দরুদ ইব্রাহিম পাঠ করা। নাম্বার সাত, ঘুমের আগে সূরা মুলক তেলাওয়াত করা। নাম্বার আট, প্রতিটি নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করা। নাম্বার নয়, বিতরের নামাজ পড়া। নাম্বার দশ, বেশি বেশি ইস্তেগফার করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। ইনশাআল্লাহ আমরা সকলেই এই দশটি কাজ আমাদের জীবনে আমলে পরিণত করব ইনশাআল্লাহ।